আজ 1 জুন 2024 লক্ষ্মীর ভান্ডারের বড় সুখবর, সবার টাকার তারিখ ঘোষণা। জুন মাসে কবে পাবেন টাকা নবান্ন নোটিশ দিয়ে জানিয়ে দিল। এই মুহূর্তে আপনাদের জন্য বড়সড় সুখবর, আজ 1 জুনে কিন্তু লক্ষ্মীর ভান্ডার টাকা দেওয়ার তারিখ ঘোষণা করে দিল। তো টাকা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে কবে ঢুকবে তার জন্য আজকের এই গুরুত্বপূর্ণ আপডেট অবশ্যই লাস্ট অব্দি দেখবেন, অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। চলুন সমস্তটা দেখে নিচ্ছে। তার আগে বন্ধুদের কাছে ছোট রিকোয়েস্ট, ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব বাটন প্রেস করে পাশের বেলে ক্লিক করে অল নোটিফিকেশন সেট করবেন। যারা করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, বলা হচ্ছে লক্ষ্মীর ভান্ডারের টাকা জুন মাসে কবে পাবেন মহিলারা তাদের ব্যাংকের অ্যাকাউন্টে। আর ইতিমধ্যে সবার প্রথম কিন্তু আপনাদেরকে ইউটিউবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের যে টাকা ছাড়ার কাজ শুরু হয়ে গেছে সবার আগে আপনাদেরকে জানিয়ে দিয়েছে। যারা দেখেননি এখনও চ্যানেলে ভিজিট করে দেখে নিতে পারেন। সেখানে যদি আপনারও নাম চলে এসেছে আপনি 100% গ্যারান্টি টাকা পাবেনই। এরপর রাজ্যের সব থেকে জনপ্রিয় প্রকল্প এই লক্ষ্মীর ভান্ডার। লক্ষ্মীর ভান্ডার প্রকল্প থেকে জুন মাসে মহিলারা 1000 টাকা ও 1200 টাকা পাবেন। মার্চ মাসে আগেই মুখ্যমন্ত্রী মমতা ঘোষণা করেন যারা 500 টাকা পাচ্ছেন তাদের 1000 টাকা দেওয়া হবে, আর যারা 1000 টাকা পাচ্ছেন তাদের 1200 টাকা দেওয়া হবে। আর সেভাবেই আপনারা পাচ্ছেন। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা মহিলাদের অ্যাকাউন্টে গত মাসে একটু সময় লেগেছিল, তবে এই জুন মাসের টাকা দেরি হবে না প্রশাসন সূত্রে খবর। তাহলে কবে ঢুকবে এবং কি ঘোষণা হলো, আগে আমি আপনাদেরকে একটা আপডেট জেনে কিন্তু জানিয়েছিলাম। যারা প্রতিনিয়ত ফলো করেন তারা অবশ্যই জেনেছেন। এবার কত তারিখে টাকা দেবে প্রশাসন সূত্রে খবর, 2024-এর জুন মাসের টাকা 3 তারিখ থেকে 6 তারিখের মধ্যেই, অর্থাৎ প্রথম সপ্তাহ থেকে এই জুন মাসের টাকা দেওয়া শুরু হয়ে যাবে। তো এর থেকে বড় সুখবর আর কিছুই হতে পারে না মহিলাদের জন্য। তারা 3 থেকে 6 তারিখের মধ্যেই টাকা পেয়ে যাবে, কারণ ধাপে ধাপে প্রত্যেকের টাকা দিতে হবে। তাই আপনাদের 3 থেকে 6 তারিখ টাইম দেওয়া হয়েছে, সেই টাইমের মধ্যে আপনাদের ব্যাংকে টাকা চলে আসবে, অর্থাৎ প্রথম সপ্তাহ থেকে জুন মাসের টাকা দেওয়া শুরু হয়ে যাবে। এদিকে শেষ দুয়ারে সরকার ক্যাম্পে প্রচুর মহিলা লক্ষ্মীর ভান্ডার আবেদন করেছেন। সে সকল আবেদনকারীদের মধ্যে অনেকের টাকা পাওয়া হয়নি। জানা যাচ্ছে নতুনদেরও এই জুন মাস থেকে টাকা দেওয়া শুরু হবে, 3 থেকে 6 তারিখের মধ্যে তাদেরও টাকা দেওয়া হবে। আপনাদের জন্য আপডেট চলে এসেছে, আপনারাও টাকা পেয়ে যাবেন যাদের সমস্ত কিছু ঠিক হয়ে গেছে, যাদের প্রসিড কথাটা লেখা চলে এসেছে, 3 থেকে 6 তারিখের মধ্যে আপনাদেরও টাকা চলে আসবে। এবার টাকা ব্যাংকে ঢুকতে আপনাদেরকে জানিয়ে দেবো, টাকা যদি দেওয়ার তারিখও পরিবর্তন করা হয় তাও আপনাদেরকে জানিয়ে দেবো। প্রশাসন থেকে জানানো হয়েছে যে সকল মহিলাদের বিভিন্ন সমস্যা ছিল তাদের মধ্যে অনেকে সমাধান করা হয়েছে। এই জুন মাসে এ সকল মহিলা একে একে সকলেই টাকা পেয়ে যাবেন। যারা সমাধানের জন্য অ্যাপ্লিকেশন করেছিলেন, দরখাস্ত জমা করেছিলেন, ঠিক আছে, তাদের কিন্তু অনেকের সমস্যার সমাধান হয়ে গেছে, তারাও টাকা পেয়ে যাবেন। যে সকল মহিলাদের এখনও সমস্যার সমাধান হয়নি তারা টাকা পাবে না, ঠিক আছে, সে সকল মহিলাদের সমাধান করা পর্যন্ত অপেক্ষা করতে হবে। যতদিন পর্যন্ত না আপনার সমস্যার সমাধান হচ্ছে আপনার ব্যাংকে কিন্তু টাকা ঢুকবে না। এছাড়া যাদের সমস্যার সমাধান হয়ে গেছে তারা টাকা পেয়ে যাবেন। এবার আপনিও কিন্তু স্ট্যাটাস চেক করে দেখে নিতে পারেন, যদি প্রসিড কথাটা লেখা চলে এসেছে টাকা আপনার ব্যাংকেও ঢুকে যাবে। এ নিয়ে ভিডিও দিয়েছি, চ্যানেল ভিজিট করে দেখে নিতে পারেন। তারপর এছাড়াও জেনে রাখুন, টাকা দেওয়া শুরু হলেও সকলেই একেবারে একই তারিখে টাকা পাবেন না, বরাদ্দ হয়েছে, এবার ধাপে ধাপে টাকা পাঠানো হবে, এরপর টাকা ব্যাংকে পাঠানো শুরু হয়। সুতরাং সকলেই টাকা পেয়ে যাবেন, আগে পরে পেতে পারেন, তবে টাকা সকলেই পেয়ে যাবেন। 3 থেকে 6 তারিখের মধ্যেই চলে আসবে। যাদের যাদের পেমেন্ট প্রসিড কথাটা লেখা চলে এসেছে, ঠিক আছে, পেমেন্ট আন্ডার প্রসেস সেই কথাটা যাদের লেখা চলে এসেছে তাদের 3 থেকে 6 তারিখের মধ্যেই ব্যাংকে টাকা ঢুকে যাবে। তো অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, কাদের কাদের পেমেন্ট আন্ডার প্রসেস কথা লেখা চলে এসেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটিকে শেয়ার করবেন, টাকা দেওয়া শুরু হতেই আপনাদেরকে আরও একটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো।